মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি, রায় যখন প্রমাণ খুঁজে পাচ্ছিল না তখন অনির্বাণের অফিসে যায়। তো অনির্বাণের সঙ্গে দেখা করতে গিয়ে অনির্বাণকে বলছে, তুমি কি বুঝতে পারছো না ছবিগুলো এডিট করা? তখন অনির্বাণ বলছে, না আমি বুঝতে চাইছি না। আবার অনির্বাণ এটাও বলে, না আর বোঝারও চেষ্টা করছি না। তারপরেও রায় বলছে, তো ছবিগুলো ভালো করে দেখো, ছবিগুলো এডিট করা। এদিকে অন্যদিকে দেখা যায় অনির্বাণের মা রায়ের মাকে যা নয় তাই বলে বসে। অনির্বাণের মা রায়ের মাকে বলতে থাকে যে আপনার মেয়ে বিয়ের আগে একটা অন্য ছেলের সঙ্গে সম্পর্ক করে, তারপরে আমার ছেলেকে বিয়ে করে, তো আপনার যে আরও তিনটে মেয়ে আছে সবগুলোই একই রকম। তা শোনার পর রায়ের মা খুব রেগে যায়। তারপর অনির্বাণের সঙ্গে কথা বলে রায় বাড়ি ফিরে, আর রায়কে দেখে রায়ের মা খুব রেগে যায়। রায়কে বলে, তুই এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যা, আমি আর সহ্য করতে পারছি না, এত কিছু কথা আর শুনতেও পারছি না। এই বলে চুলের মুঠিটা ধরে রায় রায়কে বাইরে বের করে দেয়। এইসব দেখে আরও রায়ের মা বলছে, আমি তোর মুখ দেখতে চাই না, তুই বাড়ি থেকে বেরিয়ে যা। এই বলে চুলের মুঠিটা বের ধরে বাইরে বের করে দেয়। আর এগুলো দেখে নীলু খুব খুশি হয়ে যেয়ে মনে মনে হাসতে থাকে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। এরকম নিত্য নতুন আপডেট মিঠিঝোরা পাশাপাশি পঞ্চানন প্রামাণিক চ্যানেলটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থেকো। আশা করি খুব ভালো লাগবে আর মজাদার লাগবে।
তো দেখো সুন্দর ইডলি হয়ে গেছে, আর ইডলির সাথে নারকেলের চাটনি।
আর যারা নতুন বন্ধু এসেছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও অবশ্যই।
Radhe, welcome back to my channel. আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো আজ গুরু পূর্ণিমা, সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা। তো বন্ধুরা কে কেমন আছে, কোথা থেকে দেখছো পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে বৃষ্টি পড়েছে, প্রচন্ড বৃষ্টি পড়েছে, সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছে। আর আজকে দেখো আমার গোপাল সোনাদের স্নান করাচ্ছি, আমার বড় গোপালকে স্নান করিয়েছি, আমার ছোট্ট সোনাটাকে স্নান করাবো এখন। তো দেখো এখানে জল টল সব নিয়েছি, এখানে জল নিয়েছি। এই দেখো আমার এখানে জলে স্নান করাচ্ছি, গঙ্গা জল, গঙ্গা জল না, আমি এখানে জল দিয়ে ঘি মধু আর দুধ সবকিছু দিয়ে আমার গোপাল সোনাদের স্নান করাচ্ছি। আর এই দেখো আমার ছোট্ট গোপালটাকে এখন স্নান করাচ্ছি, দেখো। আর এই দেখো বড়টাকে স্নান করিয়ে দিয়েছি, এখন ছোটটাকে স্নান করাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পঞ্চানন প্রামাণিক ব্লগের সঙ্গে মানে মিঠির ছড়া আপডেটের সাথে সাথে পঞ্চানন প্রামাণিক ব্লগটাও সাথে সাথে শেয়ার করি। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো চলে এলাম পুজো দিতে, তো পুজো কমপ্লিট করব। তো বুঝতেই পারছো গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমাতে আমি এসছি এখানে। আগে তুলসী মঞ্চে ভালো করে জল দিয়ে দিচ্ছি, আর প্রচণ্ড মেঘ করেছে আর বৃষ্টিও শুরু হয়েছে, যার জন্য মাথাটা জল পড়লে ঠান্ডা তো এমনিতেই লেগে গেছে, গলা বসে গেছে। মানে ভয়েস ওভার দিতে গেলে দুবার দুবার করে ভয়েস বন্ধ করে দিতে হচ্ছে, কারণ গলা ঠিক করে আবার আমাকে দিতে হচ্ছে, কেন গলার অবস্থা এমনই হয়ে গেছে ভয়েস দিতে গেলে বারবার কফ জড়ে যাচ্ছে। একটা ভিডিওতে দুবার তিনবার করে ভয়েস দিতে হচ্ছে, কারণ ভয়েসটা দিতে গেলেই পুরো কফ জড়ে যেয়ে গলা খারাপ হয়ে যায়। এই দেখো আজকে গুরু পূর্ণিমা, তোমাদের দাদা ভাই এই দেখো চিড়া আর দুধ নিয়ে এসেছে, এই দেখো সব কিছু নিয়ে এসেছে। আর এখানে দেখো ছোট্ট সোনাটাকে স্নান করিয়ে রেখেছি এখানে, আর আমার বড় সোনা দেখো গোপাল সোনা এখানে স্নান করিয়ে এখানে রেখেছি। আর এবারে জামা কাপড় পরাবো, পুজো করে তারপরে তোমাদের কাছে আসবো।
পুজো কমপ্লিট করে চলে এলাম রান্না করতে, কারণ আজকে লাইভে বসবো, তার জন্য তাড়াতাড়ি করে রান্না করছি। আর কি কি বানাচ্ছি জানো? ডাল আর আলু পোস্ত। আজকে তো গুরু পূর্ণিমা, তার জন্য বিশেষ বিশেষ কিছু রান্না করছি না।
রান্না বসিয়েছি, কেন কি আজকে লাইভে আসবো, তাড়াতাড়ি রান্না করছি। আর এখানে প্রেসার কুকারে ডাল বসিয়েছি, আর এখানে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে দেখো আলু পোস্ত করব, ডাল, মুগের ডাল আর আলু পোস্ত করব আজকে, কেন কি আজকে গুরু পূর্ণিমা, আজ নিরামিষ। আর সবজি টবজি রয়েছে, কিন্তু সময় নেই, দেখি লাইভ কাটার পর তারপরে যদি সময় হয় করব। সাড়ে বারোটা বারোটা সাড়ে বারোটার ভিতরে লাইভে আসছি, তো তার জন্যই এত তাড়াতাড়ি করে রান্না বান্না, কেন রান্নাটা হয়ে থাকলে আর টেনশন থাকে না। তো চলো রান্না বান্না করে নিই, পোস্তটা বাটা হয়ে গেছে, এবারে শুধু রান্নাটা বসাবো।
এখন বাজে দুপুর দুটো। তো আমি এখন একটু স্নান করলাম, কেন লাইভে বসেছিলাম, রান্নাবান্না কমপ্লিট করলে লাইভে বসেছিলাম আর এই শাড়িটা পরেছিলাম। প্রচণ্ড গরম লাগছে আর এতটাই রৌদ্র, তোমরা দেখতে পাচ্ছ কতটা রৌদ্র। তো এই রোদের মাঝখানে এতটাই গরম, আর আর চান না করলে না শরীরটা একদম ভালো লাগছিল না, যেন মনে হচ্ছে কি যেন একটা শরীরটা অস্বস্তি লাগছে। তো চান টান করে আমি ফ্রেশ হয়ে জামা কাপড় সব রোদে দিয়ে দিলাম, শুকোতে দিয়েছিলাম। আর তারপরে দেখো আমি রান্নাবান্না করে রেখেছিলাম, আর কোনো সবজি করার টাইম পাইনি, কেন প্রচণ্ড খিদে পেয়েছে সবাইকে। আর এটা আমার ছেলের থালি, ভাতের থালি। দেখো আলু পোস্ত আর গাঢ় গাঢ় মুগের ডাল করেছি, খুব সুন্দর খেতে হয়েছিল কিন্তু, বিশ্বাস করো এত সুন্দর হয়েছিল আলু পোস্ত আর মুগের ডাল। তো এটা দিয়েই কিন্তু এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যায়, খুব সুন্দর হয়েছিল। তো এখানে আমার টেবিলে আমার আমার ছেলের জন্য আমি বেড়ে ফেললাম
আর আমার দুই কন্যা স্নান করতে গেছে।
সন্ধে টন্ধে দিয়ে চলে এলাম অনেকক্ষণ পর। তো এবারে আমার ছেলে বিশেষ করে বায়না ধরছে ইডলি খাবে।
ইডলি খাবে, এই ভালো করে ইডলিটা বানাবে, নারকেল টারকেল সব কুড়ে দিয়ে গেলাম।
তোমার পছন্দ?
আমার আমার ছেলের পছন্দ যখন আমার পছন্দ হবে না? ইডলি খুব ভালো জিনিস, ইডলি খেলে পেট খারাপ হবে না।
তো ইডলি বানাবো, সুজি দিয়ে ইডলি বানাবো, আর একটা ইনো পাউডার দিয়ে, একটা ইনো দিয়ে বানাবো।
হ্যাঁ,
তো অবশ্যই একটা ইনো দিয়ে কি করে সুজি বানানো যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
খুব সুন্দর হবে,
এটা অনেকদিন আগে একবার রেসিপিটা দিয়েছিলাম, তো এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর লাগে। আর সুজি দিয়ে ইডলি, বাড়িতে কোনো ছাঁচ বিনা ছাঁচে বাটির মধ্যে কিভাবে ইডলিটা বানাবো।
খুব সুন্দর লাগবে খেতে, নরম হবে, হেভি সুন্দর।
তুমি খেয়েছিলে তো, কেমন লাগছিল?
আগে একবার খেলে খুব ভালো হয়েছিল, এইবারও ভালো করে দেখানো হবে, সেটা বন্ধুরা দেখতে থাকুন।
হুম, অবশ্যই তোমরা,
আর
অবশ্যই তোমাদের দাদাভাই খুব পছন্দ ওই ইডলিটা খাওয়ার জন্য। তো তাড়াতাড়ি চলে আসবে,
হ্যাঁ, সাহসী।
তোমাদের দাদাভাই চলে যাচ্ছে বাজারে। আর চলো আমি কিভাবে ইডলিটা বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ওই দেখো আমার কন্যা বসে আছে, আর ওই যে আমার ছেলে ওখানে দেখো, আমার ছেলে বিশেষ করে ইডলি খাবে, এত তার বায়না, মা তুমি ইডলি বানিয়ে খাবা, বাজারে ইডলি তো খেয়েছি, তোমাকে ইডলি ভালো লাগে? হ্যাঁ, কথা বলার ঢং দেখো, এত বদমাস। তো ইডলি খাবে, তো সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করে বানাচ্ছি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো। এই যে সুজি, সুজিটা আমি কেটে এক প্যাকেট সুজি দিব, চাটনিটা বানাবো। তো এখানে দেখো নারকেল নিয়েছি, নারকেলের চাটনিটা বানাবো। নারকেলের চাটনিটা বানাবো, এর সঙ্গে দেব আদা দেব, আর এই যে কাঁচা লঙ্কা দেব, কাঁচা লঙ্কা আর এই যে ধনে পাতা একসঙ্গে মিক্স করে বেটে আমি তোমাদের কাছে নিয়ে আসতেছি। তো কি কি দিয়েছি দেখো, এখানে দই দিয়েছি, টক দই, আর দিয়েছি নুন আর সুজি। এটাকে ভালো করে মেখে নেব, এটা ভালো করে মেখে নেব। যদি এক কাপ সুজি দিই তো হাফ কাপ জল দেব। এটা ভালো করে মেখে নিয়ে তারপরে জলটা দেব।
Possible shortages are the shortage of food supplies, the world war on Russia, economic problem, rule of bondage, change of societal
এটা খুব সুন্দর হয় খেতে, খুব ভালো লাগে। সুজি দিয়ে ইডলি বানানো, আমরা তো চাল গুঁড়ি দিয়ে ইডলি খাই, কিন্তু সুজি দিয়ে ইডলিটাও কিন্তু খুব সুন্দর হয়।
World war on Russia, economic problem, economic problem.
Of the world
এটা এখন থাকবে পনেরো মিনিট মতো রেস্টে দিয়ে দেবো, তারপরে তারপরে আসবো। এবারে আমি এবারে আমি কিভাবে চাটনিটা বানাচ্ছি, নারকেলের চাটনি। কেন একটা চাটনি না হলে তো ইডলি খাওয়া যাবে না, সেই চাটনিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করে বানাচ্ছি। এবারে দেখো এই ইনো পাউডারটা আমি দিয়ে দেবো এখন। ইনোটা দিয়ে দিলে একটা বাবলসের মতন উঠবে, আর এটাকে সঙ্গে সঙ্গে মিক্স করে দিতে হবে পুরো ব্যাটারটার মধ্যে। আর একটু জল দেব। দেখো পুরোটা একদম মিক্স করে নিয়েছি। আর দেখো পুরোটা একদম পুরো বাবলসে ভরে যাচ্ছে। দেখো এটা আমি আরও পাঁচ মিনিট মতো রেখে দেব, তারপরে আমি সুজিটা বা ইডলিটা বানাবো, তো অবশ্যই শেয়ার করব। এবারে চলো আমি চাটনিটা কি করে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ইডলির চাটনি বানানো হচ্ছে, তোমরা দেখতে থাকো কিভাবে চাটনিটা বানাচ্ছি। ইডলির চাটনিটা বানাবো। একটু সরষে দিলাম, তেজপাতা কারি পাতা দিয়ে দিলাম। তোমরা তেজপাতাও দিতে পারো, আমি কারি পাতা দিলাম। আমার চাটনিটা এটা হয়ে গেছে, তো এটার মধ্যে দিয়ে দিলাম। মিক্সিটা বাটা হয়ে গেছিলো, দেখছো নারকেল
লাইভ দেখছো প্লিজ একটু জলদি জলদি কমেন্ট করো। আফটার লং টাইম লাইভে এসেছি।
নারকেল আদা কাঁচা লঙ্কা আর এসব ছোলা ছোলা ভেজেছিলাম, মানে ওই ইয়ে ছোলার ডাল ছোলার ডাল সব একসঙ্গে মিক্স করে ভেজে এর সঙ্গে মাখিয়ে দিব।
তো প্রতিদিনই আমি লাইভ আসবো, ঠিক লাগছে আজকে পরে যে যেখান থেকে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো জলদি জলদি প্লিজ।
তো এই চাটনিটা খুব সুপার লাগে খেতে, খুব সুপার লাগে খেতে চাটনিটা।
কমেন্ট করছো বৌদি অনেকদিন পর, একদম অনেকদিন পরই আমি লাইভ, তার জন্য আমার অনেক
আর এটার মধ্যে একটু জল দিয়ে দেবো। আমি বাটিতে ইডলি বানাবো, আর এরকম একটা ছাঁচ সবার বাড়িতে থাকে, এটার মধ্যে বসিয়ে দিলাম। তো জলটা গরম হোক, গ্যাসটা জ্বেলে দিলাম, জলটা গরম হোক, আমি ততক্ষণ রেডি করছি। বাটি নিয়েছি, এই চারটে বাটিতে আমি ইডলি বানাবো। যাদের বাড়িতে ছাঁচ নেই তারা তাহলে কি করে ইডলি খাবে বাড়িতে তৈরি করে। তো আমি একটু একটা তেল বুলিয়ে দেবো বাটিগুলোর মধ্যে।
সবাই কি করছো বলো, সবাই কি করছো বলো।
এটা বাটিটার মধ্যে তেল বুলিয়ে দিচ্ছি।
বাড়ি হলো ঠিক বললাম
অবশ্যই এটা বাটিতে তেল বুলাতেই হবে।
আমি থাকি না,
আর দেখো এই যে অনেকক্ষণ রেস্টে রেখেছিলাম, ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে। এটা একটা করে চামচ নিয়ে এখানে হাফ বাটি করে দেব, ভর্তি করে দেব না, কারণ এটা ফুলবে। সবগুলোর মধ্যে সমান সমান দিয়ে দেব।
বাস,
এখানে আমি সব বাটিগুলো বসিয়ে দেব।
কোনা কোনা করে যাও ফার্স্টে।
সব বাটিগুলো বসিয়ে দিচ্ছি, কারণ আমি হাফ বাটি করে দিয়েছি, এখানে আরও ফুলবে। দেখো ঠিক সমানভাবে বসে গেছে। এবারে আমি এটা ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে দিলাম, দশ মিনিট পরে আবার আসবো, দেখবো এখন। দেখো ফুলে ডাবল হয়ে গেছে, দেখো পুরোটা উবড়ে উবড়ে ফুলে গেছে। দেখো তো ফুলে গেছে মানে এটা পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, পুরো দেখেই মনে হচ্ছে হয়ে গেছে। তো এইভাবে আমি ছুরির সাহায্যে তুলে দেবো। আর এই দেখো একদম পুরো ভালোভাবে ইডলি হয়ে গেছে। সবগুলো এইভাবে আমি ছাড়িয়ে নেব।
ফেটে গেল। আসছে। সব থেকে বেশি
ফুলে গেছে।
এগুলো।
সব হয়ে গেছে,
এটা
এগুলো হয়ে গেছে। আবার নতুন করে আবার যেটা আছে বেটারটা ওটাকে আবার করে নিই, তাহলে দেখতে পাবে কেমন সুন্দর সুজির ইডলি হয়েছে। দেখো একটা ইনোর প্যাকেট দিয়ে কত সুন্দর সুজির ইডলি হয়েছে দেখো। তো ঘরে বাটিতে ছাঁচ দিয়ে কিভাবে ইডলিটা বানাচ্ছি তোমরা আরেকবার খেয়াল করো। সবেতে তেল বুলিয়ে দেবো।
মেয়ে সাহসী, সাহসীর জন্য এটা নিয়ে আসলাম, বাজার থেকে চলে আসলাম। দেখি দিদি ভাই এখন ইডলি বানাচ্ছে না কি বানাচ্ছে দেখা যাক। আরে বাবা, এই তো হচ্ছে তো, ইডলি তো রেডি হয়ে গেছে।
হচ্ছে, বানানো হচ্ছে এখনো।
আরে বাবা, এই তো খুব সুন্দর ইডলি হয়েছে তো, দেখলেই তো মনে হবে খিদে পেয়ে গেছে। কিন্তু এত তাড়াতাড়ি কি খাবো? আচ্ছা আগে বাচ্চারা খাক, তারপরে খাবো।
ইডলি হয়ে গেছে, আরেকবার হলে হয়ে যায়। তারই মধ্যে তোমাদের দাদাভাই বললে তাড়াতাড়ি চলে আসবো, তো চলে আসছে।
মেন কথা অনেক সেন্টটা উঠেছে না, সেন্ট এসব যে চাট হচ্ছে না, এসব এর কোনো সেন্ট দেখলেই খেতে মন হবে, সেই জন্য বাচ্চারা আগে খাক।
এটা কিসের চাটনি বলো তো?
এটা কি দিয়ে আছে?
নারকেলের চাটনি।
ও নারকেলের ভালো তো সেন্ট আছে,
আহ নারকেলের চাটনি দারুণ, একদম দারুণ।
নারকেল ভালো আছে, খুব ভালো,
একটু আচ্ছা, একটু চাটনিটা টেস্ট করে দেখো তো।
খুব সুন্দর, হেভি স্বাদ। ও যা স্বাদ না, আর রাত্রে আর ভাত খেতে হবে না, ইডলি খেয়ে রয়ে যাবো।
তো সত্যিকারের খুব সেন্ট উঠছে ইডলি নারকেলের চাটনিটা। তো তোমরা দেখে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে।
আমাকে ইডলি দেবো, চাটনি দেবে।
তো দেখো সুন্দর ইডলি হয়ে গেছে, আর ইডলির সাথে নারকেলের চাটনি, আর একদম নরম তুলতুলে দেখো, একদম নরম দেখো, এই দেখো একদম নরম তুলতুলে হয়েছে, খুব সুন্দর, একদম নরম। অবশ্যই তোমাদের দাদাভাই খেয়ে বলবে ইডলিটা কেমন হয়েছে। আর চাটনিটা তো সুপার বলেছে, এবার ইডলিটা কেমন হয়েছে অবশ্যই বলবে তোমাদের দাদাভাই। তো আমার ছেলের জন্য বিশেষ করে বানানো, আমার ছেলে বললো আমি ইডলি খাবো। তো তোমরাও এই রেসিপিটা অবশ্যই বাচ্চাদেরকে খাওয়াতে পারো, বা টিফিনে সকালে বাচ্চাদের টিফিনে স্কুলের জন্য খুবই ভালো, আর খুব চটজলদি হয়ে যায়। চাটনিটা যদি একটু বানিয়ে রেখে দেওয়া হয় আর দেখতে হবে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে বানালেও তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। তো চলো খেতে দিই, কেমন লাগে দেখি সবাইকে। দেখো
বুঝলে,
বাবু খেয়ে বলো তো কেমন হয়েছে।
এটা তুমি যাতে না হাওয়া ইয়ে লাগে একদম প্রেসার,
এই যে আমার সোনামা খাচ্ছে, মুখটাও কেমন লাগছে বলো? অনেক ভালো লাগছে।
খুব ভালো। আর এইসব নারকেল একদম কত সুন্দর নারকেল দিয়ে চাটনি বানানো হয়েছে, খুব ভালো সেন্ট উঠেছে।
নারকেলটা কোথায় ছিল বলো?
নারকেলটা আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল, তো আমরা তো নারকেল এমনিতে খাই না, যে হোক এই কাজে লাগলো, ইডলি চাটনি বানাতে লাগলো।
সুপার হয়েছে, একদম সুপার সুপার। খেয়ে অবশ্যই বলবে তোমাদের দাদা ভাই। বাচ্চাগুলো খেয়ে নিচ্ছে, অবশ্যই সঙ্গে থাকো।
আর এখানে দেখো আমার মেয়ে খাচ্ছে, মেয়েকে দিয়েছি, সে খাচ্ছে, ফোনে কথা বলছে আর খেয়ে যাচ্ছে। দেখো
ভালো হয়েছে।
উপর দিকে নে মুখটা।
হুম, ইডলিটা খুব নরমও হয়েছে, মেন চাটনিটা খুব স্বাদ, সেন্ট খুব নরম, হেভি টেস্ট। তুমি খেয়ে দাও।
না না তুমি খাও, সবাই একটু করে খাওয়াতে নিয়ে এসছে, কি ব্যাপার?
আমার ছেলে হচ্ছে মা ভক্ত, ওই জন্য সবাইকে দিয়ে খায় আমার ছেলে, একদিকে খুবই ভালো।
একদম নরম ইডলিটা, একদম নরম আর দারুণ হয়েছে।
হুম,
হ্যাঁ বাবা, নরম হয়েছে ইডলিটা একদম।
খুব নরম হয়েছে। ছেলে মেয়েদেরকে রোজ এরকম টিফিনে দেওয়া হবে, ওরা টিফিনে গরম ইডলি পাবে, ওদের শরীরও ভালো থাকবে।
তো বন্ধুরা তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে দিও, এরকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আর সত্যি একদম অসাধারণ হয়েছে ইডলিটা, অসাধারণ হয়েছে, একদম সুপার।
হ্যাঁ, খেয়ে নাও, খুব ভালো লাগলো আমাকে।
টাটা।